শাকিব খান, শাকিব খান। সো শাকিব খান ঈদে আসলো শাকিব খান, ঈদে না আসলো শাকিব খান।
তুফানকে ছাড়িয়ে যাবে দরদ?
বিগত দিনের যতগুলো ফিল্ম আছে সব কিছুকে ছাড়িয়ে যাবে ইনশাল্লাহ।
আপনি কতটুকু আশাবাদী?
আমি 100% আশা করি।
আপনি অনেকে বলছে যে ঈদের আমেজ পাবে দরদ ছবিতে।
হ্যাঁ, অফকোর্স ঈদের আমেজ পাবে, নতুন ঈদ নতুন টাইমে।
এই সাফা কেমন অভিনয় করেছে বাংলাদেশের পক্ষ থেকে?
কে কেমন অভিনয় করেছে, কাকে কেমন লেগেছে, স্টোরি কি, কে কতটা করতে পেরেছে, সবকিছু আমরা যখন ফিল্মটা দেখবো তখন আমরা বুঝতে পারবো। এখন যদি আমরা বলে ফেলি কেউ কিন্তু দেখবে না ফিল্মটা, ঠিক আছে? সো আমাদেরকে দেখতে হলে, জানতে হলে 15 তারিখে সিনেমা হলে আসতে হবে।
দরদে আমরা দেখছি মিষ্টির কিছু সিন দেখি আমরা, এই মিষ্টির রহস্য কি? মিষ্টি খাবেন
সব রহস্য যদি এখন বলে ফেলি তাহলে সিনেমা হলে যে কি দেখবো বলে?
না, কিছুটা তো বলতে হবে, দর্শক ওই আকর্ষণে যাবে।
এটা একটু গোপন থাকবে।
হ্যাঁ, আপনি দরদের সাথে কিভাবে যুক্ত হয়েছে?
আমি আসলে দরদের ডিরেক্টর অন্য মামুন, আমার ফার্স্ট ফিল্ম ভাইয়ার হাত ধরে ডেবিউ ফিল্ম। সো ভাইয়া আজকে আমাকে ইনভাইট করেছে এখানে প্রমোশনে, সো ওভাবেই আমি আসা আর কি।
মামুন ভাইয়ের সাথে এর আগে কখনো কোনো কাজ করা হয়েছে? বা
আমার first film Psycho, debut film যেটা সাইকো অমানুষ, দুটাই ভাইয়ার হাত ধরে করা। সো ভাইয়ের সাথে আমার কাজ হয়েছে, বলতে গেলে আমি ভাইয়ার ঘরের আর্টিস্ট। সো ওই জায়গা থেকে খুব ভালো সম্পর্ক।
অমন আমরা শাকিব খানকে নিয়ে অনন্য মামুন যে ডিরেক্টর, তার সাথে কোনো বিষয় নিয়ে কখনো শুটিং স্পটে কখনো কোনো সমস্যা হয়েছে?
না, কেন সমস্যা হবে? আমি I think Arnab Mamun ভাইয়া অনেক বেশি ভালো, আর ইনফ্যাক্ট উনি কখনোই সেটে কোনোভাবেই কোনো গালি, কোনো লাউড ভয়েস, কোনো বাজে বিহেভ কোনো কিছুই করে না। উনি খুবই কমফোর্ট জোনে থেকে কাজ করেন। সো I think এমন কোনো কিছু হওয়ার সম্ভাবনা নেই।
অনেকেই বলছে যে শাকিব খানের ছবি ঈদ ছাড়া মুক্তি পেলে সেক্ষেত্রে হিট হবে না, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
শাকিব খান, শাকিব খান। সো শাকিব খান ঈদে আসলো শাকিব খান, ঈদে না আসলো শাকিব খান। সো ওখানে কোনো কমতি হবে না।
দেখেন কই।
I think আমার কাছে মনে হচ্ছে ঈদে আসলে যে মানে যেভাবে ইয়া হতো সবার কাছে ভালো লাগতো, ঈদের আগে এসেও এর থেকে বেশি ভালো ফিল হবে সবার কাছে, বেশি ভালো লাগবে সবার।
অনেকে বলছে যে ঈদের আমেজ পাবে দরদ ছবিতে,
হ্যাঁ, অফকোর্স ঈদের আমেজ পাবে, নতুন ঈদ নতুন টাইমে।
তারপরে শাকিব খানের আর কি রেকর্ড ভাঙার ই আছে বলতে পারবেন সামনে?
আপাতত এটাই থাক, নেক্সট টাইম দেখা যাবে।
আর একটা বিষয় সেটা হচ্ছে তুফানকে ছাড়িয়ে যাবে দরদ?
বিগত দিনের যতগুলো ফিল্ম আছে সব কিছুকে ছাড়িয়ে যাবে ইনশাল্লাহ।
আপনি কতটুকু আশাবাদী?
আমি 100% আশা করি।
আপনি দরদের গান কয়টি আছে এবং কোন গানটি বেশি আকর্ষণ?
দরদের প্রত্যেকটা গানই খুবই ভালো, খুবই সুন্দর, রোমান্টিক সং বলো যেটা বলো সবগুলো ভালো। অ্যান্ড আমার কাছে ফিল হয়েছে গান থেকে ট্রেলারটা আপনারা সবাই দেখেছেন ইতিমধ্যে, সো ওটা দেখেই মনে হচ্ছে সবারই ফিল হচ্ছে যে না, দরদ খুব ব্লাস্ট করবে।
দুলু মিয়াকে সবাই পছন্দ করছে না শাকিব খানকে পছন্দ করছে?
হ্যাঁ, নতুন শাকিব খান, নতুন ক্যারেক্টার, নতুন সবকিছু, সো ভালো তো অবশ্যই লাগবে সবার।
দুলু মিয়াকে পছন্দ কেন করছে করবে?
দুলু মিয়াকে কেন পছন্দ করবে সেটা আমরা যখন 15 তারিখে সিনেমা দেখবো তখন আমরা বুঝতে পারবো।
কিছুটা বলতে হবে দুলু মিয়া।
না, কিছুটা বলা যাবে না, একদম সিক্রেট, যে দেখতে হবে।
না বললে আমরা দর্শকদের জন্য কি দিব?
দেখার জন্য, দেখার যে কিউরিওসিটি, ওখান থেকে আমরা যাব।
দর্শকদের জন্য আমরা কি দিব?